সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত করার হুঁশিয়ারি। অন্যের ওপর দায় চাপানো bangladesh এর অন্তর্বর্তী সরকারের অভ্যাস, মন্তব্য ভারতের। বিএনপির সম্মেলনে জাল ভোট দেওয়া নিয়ে সংঘর্ষ, ছুরিকাঘাতে আহত এক। জনপ্রতি ২,০০০ টাকা দিয়ে মিছিল করায় ছাত্রলীগ। ইসির স্বেচ্ছাচারী একরোখা মনোভাব পরিত্যাগের আহ্বান নাহিদ ইসলামের। আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ। আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা অনুচরেরা এখনও তৎপর, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত করার হুঁশিয়ারি। নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা না হলে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত করার হুঁশিয়ারি দিয়েছে একদল বিক্ষোভকারী। বিভাগ ঘোষণার দাবিতে শুক্রবার নোয়াখালী শহরে আয়োজিত এক বিক্ষোভ মিছিল থেকে এ হুঁশিয়ারি দেন তারা। মিছিলে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ তুষার বলেন, নোয়াখালী বিভাগের দাবি করা কোনো অযৌক্তিক বিষয় নয়, এটা আমাদের অধিকার। স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমাদের সঙ্গে যে বৈষম্য করা হয়েছে, সেই বৈষম্য যদি ২৪ পরবর্তী সময় করা হয়, তাহলে আমরা আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করব। অন্যের ওপর দায় চাপানো bangladesh এর অন্তর্বর্তী সরকারের অভ্যাস, দাবি ভারতের। bangladesh এর পার্বত্য অঞ্চল খাগড়াছড়িতে অস্থিরতার পেছনে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে ভারত। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল অভিযোগ, আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার, অপরের উপর দোষ চাপানো তাদের অভ্যাস। সম্প্রতি bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরিতে ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধন রয়েছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে রণধীর জয়সওয়াল বলেন, মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ। তিনি বলেন, এ অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। আপনারা জানেন এবং আমরা বিভিন্ন সময় এটা নিয়ে কথা বলেছি। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ এবং নিয়মিতভাবে অন্যের উপর দোষ চাপানো তাদের অভ্যাস।
ভারতীয় কূটনৈতিক উল্টো অভিযোগ করেন, কথিত উগ্রবাদীরা পাহাড়ি সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে, তাদের ভূমি দখল করছে। তিনি বলেন, আমি ঢাকাকে বলবো নিজেদের আত্মদর্শন করুন এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের সংখ্যালঘুদের উপর উগ্রবাদীদের হামলা ও তাদের জমি দখলের ঘটনা গুরুতরভাবে তদন্ত করুন। ২৩ সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলায় মারমা জাতিগোষ্ঠীর এক কিশোরীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে। এই ঘটনার পর থেকেই বিক্ষোভ ও উত্তেজনা চলছিল পার্বত্য জেলায়। বিএনপির সম্মেলনে জাল ভোট দেওয়া নিয়ে সংঘর্ষ, ছুরিকাঘাতে আহত এক। সাতক্ষীরার শ্যামনগরে বিএনপির দ্বিপাক্ষিক সম্মেলনে জাল ভোট দিতে গিয়ে ধরা পড়ায় প্রতিপক্ষকে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। আহত হয়েছেন শহীদুল্লাহ, যিনি নূরনগর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড সভাপতি প্রার্থী শাহাদাত হোসেন সর্দারের ছেলে। ঘটনাটি ঘটে শুক্রবার সন্ধ্যায় উপজেলার নূরনগর ইউনিয়নের আশালতা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। প্রত্যক্ষদর্শীরা জানান, শাহজালাল নামের এক যুবক একাধিকবার ভোট দেওয়ার চেষ্টা করছিলেন। এ সময় প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ছেলে শহীদুল্লাহ তাকে ধরে ফেললে শাহজালাল পকেট থেকে চাকু বের করে আঘাত করে পালানোর চেষ্টা করে। স্থানীয়রা ধাওয়া দিয়ে শাহজালালকে আটকের পর পাশের একটি দোকানে আটকে রাখে। ইউনিয়ন যুবদল নেতা রাজু আহমেদ তার সহযোগীদের নিয়ে এসে দোকান খুলে শাহজালালকে ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে। শাহজালাল নূরনগর ইউনিয়নের ছোট শ্যামপুর গ্রামের সুরাত আলীর ছেলে। জনপ্রতি ২,০০০ টাকা দিয়ে মিছিল করায় ছাত্রলীগ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ১০৪ কিলোমিটার অংশে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে ছাত্রলীগ ও যুবলীগ। গত কয়েক মাসে বারবার ঝটিকা মিছিল করে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করে নিষিদ্ধ ছাত্রলীগ। এসব ঝটিকা মিছিল করতে তাদের আর্থিক সহযোগিতা করেন আওয়ামী লীগের কিছু পলাতক নেতা। জনপ্রতি ২,০০০ টাকা দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মিছিল করায় নিষিদ্ধ ছাত্রলীগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচার আওয়ামিলিগ সরকার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এমপিদের নিয়ে ভারতে পালিয়ে গেলেও দেশ বিরোধী ষড়যন্ত্র থেমে নেই। তারা দেশে থাকা নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের কিছু নেতাকর্মীকে দেশে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছেন। ইসির স্বেচ্ছাচারী ও একরোখা মনোভাব পরিত্যাগের আহ্বান নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনের উপর স্বেচ্ছাচারী সিদ্ধান্ত ও একরোখা মনোভাব প্রদর্শনের অভিযোগ এনেছে। দলটি নির্বাচনী প্রতীক হিসাবে শাপলা না পাওয়ায় এই অভিযোগ তুলেছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম শাপলা প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন।
শুক্রবার বিকেলে এনসিপির প্রধান সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি তার ভেরিফাইড ফেসবুক পেজে নাহিদ ইসলাম স্বাক্ষরিত শাপলা প্রতীক বরাদ্দ প্রশ্নে এনসিপির ব্যাখ্যা শিরোনামে একটি বার্তা শেয়ার করেন। ওই বার্তায় এনসিপির পক্ষ থেকে শাপলা প্রতীক বরাদ্দের যৌক্তিকতা ও নির্বাচন কমিশনের সঙ্গে দীর্ঘ আলোচনার ইতিহাস বিস্তারিতভাবে তুলে ধরা হয়। বার্তায় নাহিদ ইসলাম বলেন, আশা করি শাপলা প্রতীক দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশন তাদের স্বেচ্ছাচারী ও একরোখা মনোভাব পরিত্যাগ করবে এবং এমনভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে যাতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন ও সব দলের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির ক্ষেত্রে তাদের আগ্রহ জনমনে প্রশ্নবিদ্ধ না হয়। আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ। গাজীপুরের গাছায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা জাতীয় নাগরিক পার্টি পরিচয় এলাকায় তাদের পুরনো দখলদারিত্ব পুনরুদ্ধারের চেষ্টা করছেন। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর স্থানীয় নেতারা ডিশ, ইন্টারনেট, ময়লা ব্যবস্থাপনা ও ঝুট ব্যবসা সহ রাজনৈতিক প্রভাবে ব্যবসার নিয়ন্ত্রণ হারান। সম্প্রতি তারা এনসিপির ছদ্মবেশে এসব ব্যবসা আবার দখলের চেষ্টা করছেন বলে জানা গেছে। বুধবার রাতে গাছা থানার বারালিপাড়ায় আনিস খান ও এস কে শাকিলের নেতৃত্বাধীন গ্রুপ এনসিপির পরিচয় একটি কারখানার ঝুট নিতে গেলে মুকিব খানের নেতৃত্বাধীন অপর গ্রুপ বাধা দেয়। এ সময় দুপক্ষের সংঘর্ষে মুকিব সহ তিনজন আহত হন। আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা অনুচরেরা এখনও তৎপর, যা বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্য সাধনে বারবার সাম্প্রদায়িক উস্কানি, বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর দেবালয় আক্রমণ, ভাঙচুর সহ নানা অপ্রীতিকর সাজানো ঘটনা সংঘটিত হয়েছে। তাদের ঘাপটি মেরে থাকা অনুচরেরা এখনও তৎপর। শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমী উপলক্ষে দেওয়া বাণীতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। বুধবার বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এই বাণী দেওয়া হয়। বাণীতে মির্জা ফখরুল বলেন, হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় এবং সামাজিক উৎসব শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমী। এ উপলক্ষে আমি হিন্দু ধর্মাবলম্বী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। তাদের অব্যাহত সুখ, শান্তি ও কল্যাণ কামনা করছি। শারদীয় দুর্গাপূজা বাঙালি হিন্দু জনগোষ্ঠীর সব মানুষের জীবনে এক আলোকদীপ্ত বিশেষ স্থান অধিকার করে আছে বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব।